দেনামুক্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশন হবে প্রকৃত জনসেবাধর্মী প্রতিষ্ঠান, বললেন চসিক মেয়র। এবং ফেনীতে শিশু রাইসা হত্যা মামলার পলাতক আসামি নাসির গ্রেফতার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দায় দেনামুক্ত করে প্রকৃত জনসেবাধর্মী প্রতিষ্ঠানে পরিণত করতে কাজ চলছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। বুধবার টাইগার পাসের চসিক কার্যালয়ে প্রাক বাজেট আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। বলেন, শিক্ষা ও স্বাস্থ্যসহ চসিকের যে কার্যক্রম তা কেবল হোল্ডিং ট্যাক্স সহ অল্প কিছু খাতের আয় দিয়ে সম্পূর্ণ করা সম্ভব নয়। চসিক প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে সভায় বাজেট নিয়ে মতামত দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক professor doctor Jyoti Prakash Dutta, IECAB chairman Mohammad Moniruzzaman ও সাধারণ সম্পাদক নাজনীন সুলতানা সহ অনেকে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে পথচারী শিশু রাইসা হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ নাসিরকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত ১২ মে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাজীর দিঘি এলাকায় রাস্তা পারাপারের সময় একটি অজ্ঞাতনামা ট্রাক বেপরোয়া গতিতে রাইসাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ফেনী সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ট্রাক চালক নাসিরকে গ্রেফতার করা হয় বলেও জানান তিনি। শ্রম আইন অনুযায়ী পরিবহন শ্রমিকদের নিয়োগপত্র প্রদান ও প্রশাসন কর্তৃক গাড়ি অন্যান্য ডকুমেন্টের সঙ্গে নিয়োগপত্র চেকিং সহ নানা দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে বৃহত্তর চট্টগ্রাম পণ্যবাহী সড়ক পরিবহন শ্রমিক সমন্বয় পরিষদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি আদায়ে আগামী রবিবার সকাল ৬টা থেকে সোমবার সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকাসহ চট্টগ্রামের ৫ জেলায় ৩৬ ঘণ্টা কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হয়। এ সময় চট্টগ্রাম জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের কার্যকরী কমিটির সদস্য মোহাম্মদ সেলিম ও চট্টগ্রাম আন্তজেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সদস্য মোহাম্মদ রফিকের মিথ্যা মামলার ফাইনাল রিপোর্ট প্রদানসহ নানা দাবি জানানো হয়।
কক্সবাজারের পেকুয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী থেকে সরে দাঁড়ালেন জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য SM Giasuddin. সকালে নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে টেলিফোন প্রতীকের ডক্টর আশরাফুল ইসলামকে সমর্থন দিয়ে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। এ সময় কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মজিবুল ইসলাম, কক্সবাজার পৌর আওয়ামী লীগের সভাপতি নজিবুল ইসলাম, পেকুয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ওয়াহিদুর রহমান ওয়ারেসি সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আগ্রাবাদে মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার কার্যালয়ে এসে পুলিশ পরিচয় দানকারী এক নারী প্রতারক সহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেলে মেট্রোপলিটন পুলিশের ডবল মোরিং জোনের সহকারী কমিশনার সব্যসাচী মজুমদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত শান্তা পুলিশ সদস্য নন বলে স্বীকার করেন। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে নগরীর মৌলভীপাড়ার ভাড়া বাসা থেকে পুলিশের ইউনিফর্ম, বেল্ট ও ক্যাপ জব্দ করা হয়। এ ঘটনায় তাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করা হয়েছে বলেও জানান তিনি। নগরী চকবাজারের তিনটি খাবারের দোকানে অভিযান চালিয়ে দুইটি দোকান সিলগালা ও মোট ১,২০,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল চালানো এই অভিযানের নেতৃত্ব দেন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ, সহকারী পরিচালক রানা দেবনাথ ও মোহাম্মদ আনিসুর রহমান। অভিযানে দোকান দুটিতে অসামাজিক কার্যকলাপ, গোপন ক্যামেরা এবং অস্বাস্থ্যকর পরিবেশ সহ নানা অনিয়মের প্রমাণ পাওয়া যায়।
তারা যেটা বললেন যে আসলে ছেলে মেয়েরাই হচ্ছে তাদের কাস্টমার, তো এটা একটা উদ্বেগের বিষয় নিশ্চয়ই। অবশ্যই এ বিষয়ে আমাদের অভিযানে যখন এরকম কিছু আমাদের নজরে আসবে, আমরা আমাদের আইন অনুযায়ী যতটুকু পড়ে আমরা সেটার ব্যবস্থা গ্রহণ করব। আর বাদ বাকিটুকু যেটুকু সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে আমরা তাদেরকে অবগত করব এবং করেছিও, অতীতেও করেছি, ভবিষ্যতেও করব।
খেলাধুলা শারীরিক ও মানসিকভাবে যেমন শক্তিশালী করে তোলে, তেমনি পেশাগত দক্ষতা বৃদ্ধিতে ভূমিকা রাখে বলে মন্তব্য করেছেন Chattogram metropolitan police commissioner Krishnapada Roy. গতকাল বিকেলে নগরীর দামপাড়া পুলিশ লাইন্সের SAF মাঠে সিএমপি আন্তঃবিভাগ T10 cricket টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এবার সিএমপি আন্তঃবিভাগ T10 cricket টুর্নামেন্টে মোট ১৬টি দল ৪টি গ্রুপে বিভক্ত হয়ে খেলছে। অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ কমিশনার আ.স.ম. মাহতাবউদ্দিন, উপ পুলিশ কমিশনার আব্দুল ওয়ারিস সহ সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হ্যাপিনেসের জন্য, মেন্টাল স্ট্রেস রিলিজের জন্য খেলাধুলা অবশ্যই দরকার। তো আমি আশা করছি আমরা আমাদের সহকর্মীরা এই খেলা থেকে যে উৎসাহ নিয়ে যাবে, যে প্রাণ সঞ্চার হবে তাদের মনে, তাদের ক্লান্তি ভুলে গিয়ে আবারও তাদের সাংবিধানিক দায়িত্ব, আইনগত দায়িত্ব আরও ভালোভাবে, সুষ্ঠুভাবে, নিরপেক্ষতার সাথে এবং স্বচ্ছতার সাথে পালন করতে সচেষ্ট হবে।
অবৈধ বরাদ্দ, চাঁদাবাজি ও টোকেন বাণিজ্যের প্রতিবাদে নগরের বায়েজিদে বাজার কল্যাণ সমিতির উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সমাবেশে স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ তানভীর হোসেন, গোলাম রসুল সাদ্দাম, আয়ুব আলী মুন্না সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় অবিলম্বে অবৈধ বরাদ্দ বাতিল সহ চাঁদাবাজি এবং টোকেন বাণিজ্য বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন বক্তারা। চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে মেধাবী গরিব শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তি প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে হাতিয়া যুব কল্যাণ সোসাইটির আয়োজনে মোজাম্মেল হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের শিক্ষক ডক্টর আকম আব্দুল কাদের। এ সময় বিশেষ অতিথি ছিলেন SM Aziz, অধ্যক্ষ আনোয়ার হোসেন মানিক সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকারের সময়ে নানামুখী পদক্ষেপ গ্রহণ করায় শিক্ষা ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। টেকনাফে এসডিআই এর উদ্যোগে পরিবেশ উন্নয়ন ও আবহাওয়া পরিবর্তন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে গ্রিন ক্লাইমেট ফান্ডের অর্থায়নে ও সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভসের বাস্তবায়নে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। এছাড়া বিশেষ অতিথি ছিলেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওসমান গনি। এসডিআই এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে এসডিআই কেন্দ্রীয় অফিসের পরিচালক অপারেশন মোহাম্মদ কামরুজ্জামান এবং সহকারী পরিচালক মোহাম্মদ আশরাফ হোসেন উপস্থিত ছিলেন। চট্টগ্রামের কর্ণফুলীতে জাহাজ থেকে মাছ নামাতে গিয়ে নদীতে পড়ে মোহাম্মদ শফি নামে এক যুবক নিখোঁজ হয়েছে। গতকাল উপজেলার ব্রিজঘাট এলাকায় এ ঘটনা ঘটে। নিখোঁজ শফির স্বজনরা জানান, অনেক তল্লাশির পরও তাকে পাওয়া না যাওয়ায় বিষয়টি নৌ পুলিশকে অবহিত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেনামুক্ত চট্টগ্রাম সিটি কর্পোরেশন হবে প্রকৃত জনসেবা ধরবে প্রতিষ্ঠান, বললেন চসিক মেয়র। এবং ফেনীতে শিশু রাইসা হত্যা মামলার পলাতক আসামি নাসির গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টা ১৫ মিনিটে আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.